আপনি বুঝতে পারবেন, আমি বুঝতে পারবো। আপনার পীর সাহেব যা বলেন তার বিরুদ্ধে যদি আমি কথা বলি, আপনি তখন আসবেন লাঠি ভেন্দা নিয়ে আমাকে পিটার জন্য। আপনি কোন নেত্রীর অনুসরণ করেন তা আমি জানি না। আপনি যেই নেত্রীর অনুসরণ করেন সেই নেত্রীর সমালোচনা যদি আমার মুখ দিয়ে বের হয়, তখন আপনি লাঠি ভেন্দা নিয়ে বের হয়ে আসবেন আমাকে পিটার জন্য। কিন্তু আপনার নবীর নামে বানাওয়াট কথা বললে, আপনার আল্লাহর নামে বানাওয়াট কথা বললে, আপনার ইসলামের নামে বানাওয়াট কথা বললে আপনার গায়ে লাগে না। নবীকে গালি দিলে লাগে না, পীর সাহেবকে সমালোচনা করলে লেগে যায়, আপনার নেতার সমালোচনা করলে আপনার লেগে যায়। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি স্বীকার করেন আর না করেন, আল্লাহর কসম, আল্লাহর চেয়ে নবীর চেয়ে আপনি আপনার নেতাকে বেশি ভালোবাসেন। কারণ আপনার নেতাকে গালি দিলে আপনার লেগে যায়, আপনার নেত্রীকে গালি দিলে আপনার লেগে যায়, কিন্তু আপনার নবীকে গালি দিলে আপনার লাগে না। বুঝতে হবে আপনি স্বীকার করেন আর না করেন, আপনি নেতিকে বেশি ভালোবাসেন, নেতাকে বেশি ভালোবাসেন, আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতে পারেননি।